শিক্ষিকার ব্যাগ থেকে টাকা হারানো যাওয়ায় ঝিনাইদহে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খাওয়ানো হয় চাল পড়া। এমনই একটি ভয়ঙ্কর তথ্য উঠেছে, আপনাদেরকে সেটি শোনাচ্ছি। শিক্ষিকার ব্যাগ থেকে টাকা হারিয়ে যাওয়ায় ঝিনাইদহে স্কুল শিক্ষার্থীদের চাল পড়া খাওয়ানোর অভিযোগ উঠেছে। সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নের পাইকপাড়া সরকারের প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনাটি ঘটে। গত সোমবার 17ই ফেব্রুয়ারি দুপুরে চালপড়া খাওয়ানোর ঘটনা ঘটলেও দুদিন পর বুধবার ঘটনাটি জানাজানি হয়। এই ঘটনায় অভিভাবক ও সচেতন মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। স্থানীয় অভিভাবকরা জানান, গত সোমবার দুপুরে পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ইমরানা খাতুন তৃপ্তির ব্যাগ থেকে 2000 টাকা হারিয়ে যায়। তিনি বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় টাকা খুঁজতে থাকেন। পরে টাকা না পেয়ে কবিরাজের কাছ থেকে চাল পড়া এনে শিক্ষার্থীদের খাওয়ানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী জানায়, ম্যাডামের ব্যাগ থেকে টাকা হারিয়ে যাওয়ায় তিনি চাল পড়া নিয়ে আসেন। পরে সেই চাল সব ছাত্রছাত্রীদের খাওয়ানো হয়। চাল পড়া খেয়ে একজন অসুস্থ হয়ে পড়ে যাওয়ার খবর পাওয়া গেছে।